Welcome to my channel, আর আমি তোমাদের সঙ্গে Amaresh স্যার। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য শেয়ার করতে আজকে ভিডিওতে আমি <clears throat> তোমাদের সঙ্গে রয়েছি। দেখো, আপার প্রাইমারির কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট সামনে আসছে, <clears throat> যেটা হয়তো নতুনভাবে যে খবরটা পাওয়া যাচ্ছে সেটা হয়তো যে চলতি যে নিয়োগ, সেই নিয়োগের হয়তো নিয়োগপত্র পেতে চলেছে স্কুল সার্ভিস কমিশনের আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা। দ্বিতীয়ত, <clears throat> যারা বিহারে স্টেট পরীক্ষার ফর্ম ফিল আপ করেছে এর আগে, কিংবা যারা বিপিএসসির TRE 3.0 form fill up করছে বা করেছে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট। পরীক্ষার ডেট কিন্তু ঘোষণা হয়ে গেছে, মোটামুটি কবে পরীক্ষা হবে সেই ডেট আমি জানিয়ে দিচ্ছি। তার সঙ্গে আপারের কিন্তু সেকেন্ড কাউন্সিলিংয়ের একটা তথ্য সামনে আসছে। এই বিষয়গুলো আমি আজকের ভিডিওতে শেয়ার করব। তার সঙ্গেও বিপিএসসি এবং স্টেটের কয়েকটি গুরুত্বপূর্ণ কথা যেগুলো অনেকে জিজ্ঞাসা করছে, অনেক ধরনের অনেকে কোয়েশ্চেন করছে, সেই বিষয়গুলো আজকে ভিডিওতে পাওয়া যাবে। তার আগে বলবো, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং চ্যানেলের পাশে থাকো সমস্ত ধরনের আপডেট পাওয়ার জন্য। আপার প্রাইমারির নিয়োগপত্র কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, এরকম কিন্তু একটা আমরা খবর পাচ্ছি। দেখো, আমরা স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে দেখেছিলাম কি যে শর্ত সাপেক্ষে নিয়োগের দাবি করবে, এরকম একটা কিন্তু খবর ছিল। লাস্ট যেদিন হিয়ারিং হয়েছে সেই হিয়ারিংয়ে কিন্তু সেদিন একটা আবেদন করতে চেয়েছিল স্কুল সার্ভিস কমিশন, এবং সেখান থেকে কিন্তু শর্ত সাপেক্ষে নিয়োগের শুক্রবার যে হিয়ারিংটা হয়েছে সেই জায়গা থেকে কিন্তু যেই খবর আসছে, এটা কিন্তু আমরা অলরেডি এই খবরটা বিভিন্ন নিয়োগ মানে নিউজ চ্যানেলে হোক, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই খবরটা কিন্তু আমরা দেখেছি যে উচ্চ প্রাথমিকে নিয়োগ জট কাটছে, ইঙ্গিত হাইকোর্টের। আমি অবশ্যই খবরটা শেয়ার করেছি, কিন্তু ভিডিওতে আমি আজকে এই খবরটা বলবো, তার সঙ্গে আমি নিয়োগপত্র কীভাবে আসছে সেই জিনিসটা বলছি। দেখো, আমরা জানি কি যে এই মামলাটা এখন কিন্তু মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী ও পার্থসারথী চট্টোপাধ্যায় দুজন কিন্তু শুনছে তাদের বেঞ্চে। এই বেঞ্চে মামলা শোনাকালীন লাস্ট যেই হিয়ারিংটা হয়েছে সেই হিয়ারিংয়ে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে বিচারপতি, এবং তার পরিপ্রেক্ষিতে যা মনে হচ্ছে আগামী 28 তারিখে নেক্সট হিয়ারিংয়ের ডেট দিয়েছে, এবং সেই ডেটে হয়তো শর্ত সাপেক্ষে নিয়োগের নিয়োগপত্র তুলে দেওয়ার একটা অর্ডার আসতে চলেছে, এরকম কিন্তু একটা আভাস রয়েছে। কারণ বিচারপতি কিন্তু বিস্মিত, তিনি কিন্তু বলেছেন বিস্মিত হয়ে যে এই কয়েকজন মামলাকারীর জন্য এই 13,000 14,000 নিয়োগ দীর্ঘদিন আটকে রয়েছে, এটা কিন্তু কখনো সম্ভব না। এবং সেটা কিন্তু যে যারা করেছে এই মামলাকারী তাদের কয়েকটা আসন ফাঁকা রেখে বাকি আসনে কিন্তু নিয়োগ দিয়ে দেবে। অর্থাৎ খুবই কিন্তু আশার আলো, আমরা যারা উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থী আছে তাদের কাছে কিন্তু খুবই একটা কি বলবো যে ভালো একটা দিক। এই জায়গায় দাঁড়িয়ে যদি 28 তারিখে অর্ডার চলে আসে তাহলে পরে কোনো সমস্যা নেই, নিয়োগপত্র রেডি প্রায়, হয়তো তার সেদিনও নোটিশ হতে পারে যে কবে নিয়োগপত্র দেওয়া হবে। এবার এখন তো অনলাইনে আর নতুন যে নিয়োগটা হবে সেটা ম্যানেজিং কমিটির মাধ্যমে হওয়ার কথা। অর্থাৎ যে স্কুল সার্ভিস স্কুল যখন চুজ করা হয়েছিল তখন কিন্তু আমরা কোনো রেকমেন্ডেশন পাইনি, সেই রেকমেন্ডেশনটা হয়তো স্কুল সার্ভিস কমিশন ইস্যু করবে এবং তার পরবর্তীতে কিন্তু অর্ডার হবে স্কুলগুলোতে যে ম্যানেজিং কমিটির মাধ্যমে নিয়োগ করে নেওয়ার জন্য। ঠিক আছে, তাহলে 28 তারিখে কিন্তু একদম একটা পজিটিভ কিছু আসবে, এটা কিন্তু আশা করা যায়, না হওয়ার কিছুই নেই। কারণ যে জায়গায় দাঁড়িয়ে স্ট্যাটাস কোর্টে সেই জায়গায় কিন্তু এই কিন্তু একটা অর্ডার আসতে চলেছে। আর এই যে অর্ডার যদি চলে আসে তাহলে পরে নিয়োগপত্র রেকমেন্ডেশন দেবে, দেওয়ার পরে কিন্তু সেকেন্ড কাউন্সিলিংয়ের নোটিশ চলে আসছে, তাতে কোনো আর বাধা রইল না। আর তারপরে <clears throat> হয়তো 28 তারিখের পরে যেদিন হিয়ারিং হবে হয়তো সেদিন ফাইনাল জাজমেন্ট চলে আসতে পারে। এই নিয়ে আর কোনো সমস্যা নেই। <clears throat> আপার প্রাইমারি যারা চাকরি প্রার্থী তারা খুবই চিন্তার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে যে দীর্ঘদিন নিয়োগ, যাদের বয়স আটকে গেছে, <clears throat> বিভিন্ন রকম সমস্যা জর্জরিত, অনেকে পরীক্ষা প্রিপারেশন নিতে পারছে না বিভিন্ন কারণে, তাদের কাছে কিন্তু খুবই একটা আশার আলো। দ্বিতীয়ত যেটা বলবো সেটা হচ্ছে বিহার স্টেট <clears throat> ও বিপিএসসির, বিহার স্টেটের কিন্তু <clears throat> যে পরীক্ষাটা শিক্ষা বিভাগ আয়োজন করে, শিক্ষা বিভাগ কিন্তু এই মুহূর্তে একটা পরীক্ষা নিয়ে <clears throat> ব্যস্ত আছে, তাদের বোর্ডের পরীক্ষা। সেই জায়গায় <clears throat> তারা কিন্তু ডেট দিয়েছে যে 1 থেকে 20 মার্চের মধ্যে কিন্তু পরীক্ষা হওয়ার কথা। বিহারের স্টেট পরীক্ষা যারা অ্যাপ্লাই করে রেখেছে, স্টেট পাস করার পরে কিন্তু বিপিএসসিতে অ্যাপ্লাই করা যায় এবং তার আগে কিন্তু অ্যাপ্লাই করা যায় না। স্টেট 1 এবং স্টেট 2, অর্থাৎ স্টেট 1 9 10-এর জন্য আর স্টেট 2 হচ্ছে 11 12-এর জন্য। তাদের কিন্তু পরীক্ষা 1 থেকে 20 মার্চের মধ্যে হতে চলেছে অনলাইন পরীক্ষা, এবং তাদের পাশ করার জন্য কিন্তু 50% নাম্বার পেতে হবে। অর্থাৎ 21 তারিখ অবধি কিন্তু এখানে যে আমরা নোটিশটা দেখতে পাচ্ছি বিহার বিদ্যালয় পরীক্ষা সমিতি থেকে দিয়েছে, সেখানে কিন্তু 21/2/2024-কে মধ্যে কিন্তু ফোর্থ যে ডামি অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দেখবে কোনো ভুল আছে কিনা, ভ্রান্তি না থাকে তাহলে কিন্তু 21 থেকে 25 তারিখের মধ্যে কিন্তু পরীক্ষার অ্যাডমিট কার্ড ইস্যু করা হবে এবং সেই পরীক্ষা কিন্তু বললাম মার্চ মাসের 1 থেকে 20 তারিখের মধ্যে হচ্ছে। দ্বিতীয়ত যেই খবরটা আছে সেটা হচ্ছে BPSC TRE 3.0 যে পরীক্ষাটা হচ্ছে 7 থেকে 17 মার্চ মধ্যে হওয়ার কথা আছে, অফলাইন পরীক্ষা, অফলাইন মোড, এটা কিন্তু মাথায় রাখতে হবে, এটা কিন্তু অফলাইনে হবে, OMR দেওয়া হবে, OMR এর কপি পেয়ে যাবে, সমস্ত কিছু ডিটেলস অনলাইনে দেওয়া, পরবর্তীতে চেক করতে পারছো। এই পরীক্ষাটা মার্চের 7 থেকে 17 তারিখে হওয়ার কথা ছিল এবং সেই মতো যা খবর পাওয়া যাচ্ছে 9 তারিখ, 15 তারিখ এবং 16 তারিখ এই তিনটে দিন কিন্তু আপাতত শিডিউল করা হয়েছে। দরকার পড়লে যদি পরীক্ষার্থীর সংখ্যা বাড়ে আরও তাহলে পরে হয়তো সেটা এক্সটেন্ড করে আরও একদিন বাড়তে পারে, কিন্তু যা খবর 9 তারিখ, 15 তারিখ এবং 16 তারিখ এই তিনটে ডেটেই কিন্তু পরীক্ষা হতে চলেছে BPSC TRE 3.0। অর্থাৎ যারা প্রিপারেশান নিচ্ছ, যারা ফর্ম ফিল আপ করেছো, তারা বলবো কিন্তু তারা জোর কদমে প্রিপারেশান করো। TRE পরীক্ষার কিন্তু এক সপ্তাহ <clears throat> 10-15 দিনের মধ্যে কিন্তু রেজাল্ট গতবার এসছে এবং সেই জায়গায় তার এক সপ্তাহের মধ্যে কিন্তু রিক্রুটমেন্ট হয়েছে। অর্থাৎ এই পরীক্ষা হচ্ছে যদি মার্চে পরীক্ষা হয়, এপ্রিল মে মাসের মধ্যে রিক্রুটমেন্ট হয়ে যাওয়া কোনো আশ্চর্যের বিষয় নয় কিন্তু। অতএব একদম জোরদারভাবে প্রিপারেশান নেওয়া শুরু করো। আর যেই সিট আপডেট করা বলছিলাম, সিটের যেই সিটটা কিন্তু এখনও টোটাল ভ্যাকান্সিটা কিন্তু আপডেট ফাইনালি কিন্তু ওয়েবসাইটে আসেনি। আমরা যে খবরটা পেয়েছিলাম 86,474টা ভ্যাকান্সি, সেটা কিন্তু আজকে রাতে অর্থাৎ 19শে ফেব্রুয়ারি রাতে কিন্তু আজকে আসার চান্স রয়েছে এবং আজকে আসবে সেরকমই খবর আছে বিপিএসসির ওয়েবসাইটে, ঠিক আছে। তাহলে এই ছিল হচ্ছে লেটেস্ট আপডেট আপার প্রাইমারি নিয়ে এবং বিপিএসসি ও স্টেট পরীক্ষা নিয়ে, TRE 3.0 আর স্টেটের পরীক্ষা নিয়ে যা খবর আছে। আর এরপরেও অনেকে কোশ্চেন করছে বিভিন্ন ধরনের, আমি বারবার করে বলছি যে পশ্চিমবঙ্গ থেকে যারা করবে তারা কিন্তু সকলে হচ্ছে জেনারেল হিসাবে ট্রিট করবে। সিটের যদি পাশ করাও থাকো তাদের কিন্তু এসসি ক্যাটাগরি, ওবিসি ক্যাটাগরির তারা কিন্তু সেই ছাড় পাবে না, তাদের 90 না হলে কিন্তু সেখানে আবেদন করতে পারবে না। আর তার সঙ্গে কিন্তু 2 বছরের ডিএলএড কোর্স লাগবে ক্লাস 8 অবধি, 9, 10, 11, 12-এ কিন্তু বিএড মাস্ট। এই ছিল হচ্ছে আপডেট। আর যদি কারো কোনো এরপরেও কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করতে পারো, ঠিক আছে। ততক্ষণে সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।